এক কৃষক 2.5 বিঘা জমি চাষ করে কপি কেটে একদম ফাতা ফাতা করে দিচ্ছে, সেই কৃষকের কাছে আমি সরাসরি চলে যাচ্ছি। হ্যালো ভাই, এই কৃষকটা কি ভাই পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ, এভাবে সুন্দর সুন্দর কপিগুলো কেটে একদম ফাতা ফাতা করে দিচ্ছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি এইভাবে কপিগুলো কাটছেন কেন?
কপি কাটবার দাম নাই বাজারে।
দাম নাই মানে? বর্তমানে কপির দাম কত চলতেছে? এই রাগ করে কি আপনি এভাবে কপি কেটে হেলাইতেছেন?
100 মন কপি, একটা ভ্যান যদি নিয়ে যায় 5 মন কপি, তার 500 টাকা ভাড়া দেওয়া লাগে, 500 টাকা ভাড়া দেওয়া লাগে।
100 মন কপি, হ্যাঁ, মানে ভ্যান লাগে 500 টাকা দেওয়া লাগে, আর আপনার
আমার বেচা হয় 500 টাকা, আমার নিজের খরচা হলো 200 টাকা।
বেচায় 500। এইখানে নিজের খরচা 200 টাকা, ভ্যান আলা 500 টাকা। এর আগে সব কাইটা ঘুষা ঘুষা করে দিলেন।
সব শেষ করতে হবে, সর্বনাশ করে দিতে যায়।
হ্যাঁ ভাই, আর সর্বনাশ করেন না ভাই।
না না না, কাটেন না, কাটেন না, কাটেন না ভাই, কাটেন না ভাই, থামেন।
ভাই আপনি বিশ্বাস করবেন না, আমি 2 বিঘা জমি কপি কাটছি, আমার খরচা 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গতবার আমি কপি বেচছিলাম 2.5 লক্ষ টাকা, সেই বই এবার কাটছি মাত্র আমি 1500 টাকা বেচছি।
মানে 1.5 লক্ষ টাকা আপনার ই হয়েছে, খরচ হয়েছে।
জি, খরচ হয়েছে
আবার গতবারে এই 2 বিঘায় কত?
2.5 লক্ষ টাকা বেচছিলাম।
2.5 লক্ষ টাকা বেচছিলেন। মানে এই আশা করে আপনি এবারও চাষ করছিলেন, কিন্তু এবার এসে
জি, চাষ করছিলাম। এবার এসে দেখেন কি সর্বনাশ হয়েছে হাতের তলে।
সর্বনাশ ধরা। এ কারণে আপনি এভাবে কচু কাটা করতেছেন, বলতেছেন আমি ভ্যান লাখো ভাড়া দিতে দিব না, আমি বাজারে গেলে পকেট খরচা হয়, পকেট খরচাও করবো না, অর্থাৎ আমি কচু কাটা করে থুয়ে যাবো।
হ্যাঁ, কচু কাটা করতে না, কচু কাটা করতে চাই, তা বইয়ে কিছু সার হোক
এইটাই। কিন্তু ভাই আমি একটা কথা, আপনারা বাড়ির আশপাশে কি গরিব দুঃখী নাই?
আছে। আধা বিঘে জমি তো ভেঙে দিছে, আগের জন্য
আপনি এভাবে কুচা কাটা করতেছেন, গরিব দুঃখী করে বলে দেন, যদি আপনি এই মহান কাজটা করেন তাহলে আপনাকে আল্লাহ পাক ভালোবাসবে, বলবে না সে বেচারা 2 বিঘা জমি চাষ করিয়া অনেক ধরা খাইছে, খাইছে নি তো। কিন্তু এই জিনিসগুলো যদি গরিব দুঃখী ভাইরা যদি খায়, আপনার যদি দোয়াটা করে, এই দোয়াটা তো কাজে লাগবে আপনার,
30 ডিসেম্বর জমি সব লোক জমি খাতা, ওই খেতে আমি যাইনি।
তাই নাকি? হ্যাঁ, পরবর্তীতে এই বুয়ো খাইতে বলছেন কিন্তু কেউ খায় না।
না, এই দেখেন কপি সব নষ্ট আছে, এই দেখেন আপনি দেখাইতেছি, একটা কপি দেখায়।
মানে
এই কপি তো কারা দেখলেন মনে করেন যে আপনার কপি তো কারা দেখলেন মনে হয় 7 দিন আগে।
দেখি দেখি, এই যে হ্যালো গাইস, এই যে আপনারা দেখেন আমার ভাই যে রাগ করবে না কেন, এই কপির অবস্থা দেখেন। কপিটা কাটা লাগতো আজ থেকে 7 দিন আগে, অনেক সুন্দর কপিটা ছিল, কিন্তু আজ কপি গরিব দুঃখী করে বলছে, কিন্তু তারাও এই কপি খাচ্ছে না, কারণ তার আরো 1.5 বিঘা জমি সাইডে আছে, ওই কপিগুলো খায় মনে করেন গরু ছাগল ভেড়া বরকি সবাই নিয়ে খাওয়াইছে, কিন্তু এই বুড়া এমন ভাবে পড়ে আছে। তাই আজকে এমন ভাবে এমন কাজ করতেছে আমার এক কৃষক ভাই, আমার বড় ভাই আলম ভাই এর কুচা কুচা করতেছে। এই কারণে আমি সরকারের পক্ষ থেকে কিছু তার জন্য অনুদান চাই। যদি আমাদের বড় ভাইকে যদি সরকারের কাছ থেকে কিছু তাকে অর্থ দিত, তাহলে আমি মনে করতাম এই কৃষক ভাইটো আজ বাঁচত, আরো সুন্দরভাবে কৃষিকাজ করতো। এই বলে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকে।